এরপরে আল্লাহ নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশেষ করে যোহর আসরে সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন যত বেশি হোক না কেন। সব মনোযোগ দিয়া, আওয়াজ কম, প্রত্যেকেই চোখ বন্ধ করে ধ্যানের সাথে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন পাঁচ নামাজের পরে দশ বার করে পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। সকলে মহাব্বতের সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আচ্ছা, আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, যাকে চান তাকে রাজত্ব ছিনিয়ে নেন, যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে বেইজ্জত করেন, সমস্ত ভালাই আপনারই হাতে। আপনি সমস্ত কিছুর একমাত্র মালিক, সমস্ত কিছুর উপর আপনি ক্ষমতাবান। আপনি রাতকে দিন বানান, আপনি দিনকে রাত বানান, আপনি জীবন্ত থেকে মৃত বের করেন, আপনি মৃত থেকে জীবন্ত বের করেন।
এভাবে যদি আল্লাহকে মনে করিয়ে দেয়, অতারযুকু মান তাশা বিগাইরি হিসাব, যাকে ইচ্ছা তাকে বিনা হিসাবে রিজিক দান করেন। তো বলুন তো দেখি, আমি যদি এভাবে আল্লাহকে মনে করিয়ে দেই তাহলে আমাকে কেমন দিবেন? হ্যাঁ, অতারযুকু মান তাশা বিগাইরি হিসাব, আল্লাহ আপনি বলেছেন আপনি বিনা হিসাবে রিজিক দিবেন, আমি হিসাব আমি হিসাব করে নিতাম কা, আপনি আমাকে বিনা হিসাবে দিতে হবে। তো এগুলো বললে মাদ্রাসার খাবারের ব্যবস্থা হবে না? হবে না বলেন? একশো বার হবে। রিজিকের ব্যবস্থা হবে না? হবে না, একশো বার হবে। ওয়াতারযুকু মান তাশা বিগাইরি হিসাব, আপনি যাকে ইচ্ছা বিনা হিসাবে রিজিক দান করেন। আমার এই ছোট্ট পেটটা আপনি ভরতে পারবেন না কেন? আপনি রাতকে দিন বানান, আপনি দিনকে রাত বানান, আপনি মৃত ডিম থেকে মুরগি বের করেন, জীবন্ত মুরগি থেকে মৃত ডিম বের করেন, আপনি সব পারেন। আপনি আমার মাদ্রাসাতে চালের ব্যবস্থা করবেন না কেন? আরে সুবহানাল্লাহ, আল্লাহকে বলতে তো হবে না। আমাদের টুমচুরের হুজুর বলে আল্লাহকে বেড়ায় গোড়ায় ধরা। কি বলে? আল্লাহরে বেড়ায় গোড়ায় কি করা? ধরা। সমস্ত ওস্তাদ তাহাজ্জুদকে লাজেম করেন, সমস্ত ছাত্র তাহাজ্জুদ লাজেম করেন। শুধু ওস্তাদ ছাত্র পড়বে, আপনিও পড়বেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।